রয়েল ভাই, ভিতরে ফ্রেমে ঢোকেন, ফ্রেমে ঢোকেন। রয়েল ভাই।
চাঁদাবাজ বিএনপির নামধারী লোক বিভিন্ন জায়গা দখল করে সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে। আমি বিশ্বাস করি যারা সতেরো বছর কষ্ট করেছে তাদের মধ্যে থেকে কেউ এই কাজ করতে পারে না। যারা স্বৈরা শাসকের দোসর ছিল তারা বিএনপির ঘাড়ে ভর দিয়ে এই অপকর্মগুলি করছে। আমাদের নেতাকর্মীদের সজাগ থাকতে হবে, কোন অবস্থাতেই স্বৈরা শাসকের দোষকরা যেন কোন অপকর্মে লিপ্ত না হতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই কষ্ট করে আমাদের শরীয়তপুর জেলা বিএনপির প্রতি এবং থানা বিএনপির প্রতি নড়িয়ার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সবার প্রতি আনুগত্যতা এবং তাদের নির্দেশনা রাজনীতি করবেন তার বহিঃপ্রকাশ।